সিঙ্গেলে দাম এক লাখ পঁয়ত্রিশ, একই দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার জার্সি গাভী, দুধ থাকবে পনেরো লিটার একদম।
জি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম, একই দাম। দুইটা গরু দুই লক্ষ সত্তর হাজার টাকা, দুইটাই বিস্কুট কালারের গরু।
জি জি কাকা,
পাবনা জেলায় বহু বকনা বাছুরের প্রোগ্রাম করে, কিন্তু আজকে আমি পাঁচটা বাচ্চা দেব এক দাম, কোনো কথা হবে না।
জি জি অবশ্যই, জি একদম,
আমার গরুতে পঁচাত্তরও না, আশিও না, পঁচাশিও না, একই দাম পঞ্চান্ন করে রেট, পাঁচটা বাচ্চা দেব।
জি জি জি
এই যে পাঁচটা বাচ্চা দেখাচ্ছি, প্রত্যেকটা বাচ্চা হাই পার্সেন্টের বাচ্চা কিনা সেটা দেখতে হইবে।
হ্যাঁ,
দুইটা বাচ্চা আছে আবার এর ভিতরে রেড ফ্রি
রেড ফ্রিজিয়ান বাচ্চা থাকবে পঞ্চান্ন করে কাকা।
পঞ্চান্ন করে আজকে পাঁচটা বাচ্চা দেবো।
আজকে তো ঈশ্বরদী পাবনা জেলা চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে গরু নিয়ে।
আর হ্যাঁ, এই যে বাচ্চা দেখো, হ্যাঁ
হ্যাঁ, এ তো গ্যালান্ডো গাভি, ব্রাজিলের গ্যালান্ডো এগুলো।
হ্যাঁ, এইটা আবার গেলান্ডো জাতের একটা বাচ্চা।
জি
হ্যাঁ, এইটা অরিজিনাল একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, রেডি বাচ্চা।
জি
এই পাঁচটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, পঞ্চান্ন করে দাম নেব, একই দাম
হ্যাঁ জি, একই দাম পঞ্চান্ন করে থাকবে আজকে
পঞ্চান্ন। একটা গেলান্ডো বাচ্চাও থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আজকে কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছে কাকা আলহামদুলিল্লাহ,
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো।
জি
এখন একটা গরুতে বাচ্চা দিলে বাচ্চাটা এই বক, আমি পাঁচটা বকনা দেখাবো, একটা গ্যালান্ডো জাতের একটা যাই আজকে বাচ্চা আছে, দর্শককে ভিডিওতে সার্চ দিয়ে তুমি দেখতে বলবা, গ্যালান্ডোর গরুর গলা দেবে সাদা, পেটের তল সাদা, যে জাত ওই জাত হইলে আমার দর্শক দেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজনই নাই।
জি জি হুম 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 জি হ্যাঁ। আচ্ছা, এক কথায় গ্যালান্ডো গরু তো আমরা শুনছি ব্রাজিল যে দেশ আছে ওইখানে উৎপাদন হয়, তাই আপনি ওইখান থেকে কিভাবে পাইলেন এই গরুটা?
জি, উৎপাদন হয়। এই বাচ্চাটা আমি এক বটারে গেলাম, ওই বটারে বাচ্চাটা আমি কিনেছি।
জি জি জি
ওটা কেনার পর আরও চারটে বাচ্চা সংগ্রহ করেছি এক খামারে, কোনো পাঁচটা বাচ্চা দেখাবো, কিন্তু গ্যালান্ডো সহ বাচ্চাটা সহ আমি বকনা গরুর বাচ্চা বকনার ব্যবসা প্রায় এক বছর করি না।
জি
যাই হোক, আমার কাছে আরও এক চ্যানেলে একটা প্রোগ্রামে ছাড়বে এগারোটা বাচ্চা, আজ তোমার ভিডিওতে দেবো পাঁচটা বাচ্চা।
জি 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 জি
কিন্তু বাচ্চাগুলো মনের কাছে ভালো লাগলে বিধে আমি সংগ্রহ করেছি, কিন্তু পঞ্চান্ন করে দাম নেবো পাঁচটা বাচ্চা।
সংগ্রহ করেছেন। হুম, পানির দাম।
পানির দাম, পানির দাম মানে কি, পাঁচটা বাচ্চার দাম দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি
পাঁচটা বাচ্চা গ্যালন্ডো বাচ্চা শহরা যদি একসাথে কোনো দর্শক ভাই নেয়, তো আলহামদুলিল্লাহ আমি গাড়ি ভাড়াটা বহন করব, রাখাল খরচটাও বহন করব।
হুম, ফ্রি করে দেবেন।
হ্যাঁ, এইবার পাঁচটা বাচ্চা কোনো দর্শক ভাই বাসায় যাওয়ার পর যদি মনে করে যে একটা বাচ্চা আমার টুরুটি থাকবে, ওই গরুটার টাকাটাও ব্যাক দেবো, গরুটাও ফিরিয়ে দেবো
জি আচ্ছা, টাকা ব্যাগ দিবেন, গরু ফ্রি ফ্রি দিয়ে আসবেন।
ইনশাল্লাহ।
পাঁচ টাকা কোনো দর্শক যদি একসঙ্গে নেয়।
জি, আর আমি দুধের কোনো গল্প টল্প করলাম না।
আচ্ছা
কীরকম জানেন, বকনা বাছুরের দুধের গল্প ওগুনা না করাই বলে, ওগুনা কথায় বলে মারেকার পঁচিশ ছাব্বিশ অমুক তমুক।
জি জি জি
দুধ হইলে নসিব, দুধ যদি আল্লাহ পাক না খাওয়ায় কিন্তু লোকে কিনে কোনদিন খাইতে পারেন।
রাইট, হুম, খাইতে পারবে না।
দেখো কোনো কোনো বাড়িতে কোটি কোটি টাকার একটা বাড়ি আছে, আর বাড়িতে একটা গাভী নেই, দুই কেজি দুধ খায় না কিন্তু।
জি জি অবশ্যই,
আর মাঠে পাড় দেয়, আর বাড়িতে দেখো একটা গাভী থাকে, দুই দুই কেজি দুধ খায়, আর দুই কেজি দুধ হয় বা পাঁচ কেজি ওর ছেলে ফেলে খাচ্ছে।
জি অবশ্যই,
এটা সব কিছু দেওয়ার মালিক হইল আল্লাহ।
রাইট।
কিন্তু আর দুধের গল্প বললাম না, দুধ দেওয়ার মালিক আল্লাহ।
তাহলে কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। তুমি কালেকশনগুলো দেখাও। আর পাঁচটা বাচ্চা যদি এক এক লোক নেয় তো আমি মনে করি ওনার নসিব ভালো ইনশাল্লাহ।
ভালো থাকবে। পাঁচ টাকার দাম একসাথে দাম কেমন আসতেছে?
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম, গাড়ি ভাড়া আমি বহন করব, রাখাল খরচও বহন করব।
হুম জাকির কাকা মাশাআল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, বকনা গাভী দেখতে পাচ্ছি, চমৎকার সাদা রঙের, কি জাত মানে গরু এটা কাকা?
এই বাচ্চাটা দেখো একদম গলার, প্রত্যেকটা বাচ্চার গলার দিকে খেয়াল করতে হবে আমার দর্শককে।
জি
একদম রাজাস গলা কিনা আর ঠোঁট দুটো গোলাপি কিনা, প্রত্যেকটা বাচ্চা যার যেখানে পার্সেন্টের দরকার সেইটাই আছে কিনা।
হ্যাঁ জি জি অবশ্যই
যদি কোনো দর্শক ভাই না চেনে সে একটা পশু ডক্টর লাগে যোগাযোগ করবে।
যোগাযোগ করে নিতে পারবে।
জি।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স হবে কেমন? এক নাম্বারটার
এই বাচ্চারা তেরো মাস সাড়ে তেরো মাস বয়স হইবে।
তেরো থেকে সাড়ে তেরো মাস বয়স হবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
সুস্থ সবল আছে একদম, একদম সুস্থ সবল একদম খামার উপযোগী গরু হবে ইনশাল্লাহ।
জি
আচ্ছা, এই গরুটা চারটা নিপুল দেখাই দেবেন কাকা।
হ্যাঁ, চারটে নিফুল দাও একদম সাদা,
আচ্ছা, নেজগুলো তো একদমই হাঁটুর উপরে নেজ আছে, নেজ আছে।
প্রত্যেকটা বাচ্চা হাটের উপরে। জি
আর পাগুলো এত লম্বা লম্বা, এত লম্বা লম্বা বাচ্চা কাকা, একদম তো সাশ্রয় মূল্যে দিবেন বলছেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই গরুটা এক নাম্বার কোন ক্রেতা ভাই যদি নেয় দামটা কেমন যাচ্ছিলেন?
এক নাম্বার গরুর দাম পঞ্চান্ন আর পাঁচ নাম্বার গরুর দাম পঞ্চান্ন, পাঁচটা গরু একই দাম
একই দাম থাকবে, পঞ্চান্ন করে থাকবে।
পঞ্চান্ন করে। আবার এটা যদি ভিন্ন দাম চাই তাই পঁচানব্বই হাজার দাম, কিন্তু আর না পঞ্চান্ন করে পাঁচটা বাচ্চার দাম।
যদি লট আকারে পাঁচটা করে একসঙ্গে নেয়,
এক লড়াই বেচবো এক একজনের কাছেই।
যদি অনেকে বলে ভাই আমার এক নাম্বার দুই নাম্বার পছন্দ হয়েছে একটা নেব, বিক্রি কি ভাইকে করবেন?
হ্যাঁ, একটা দুইটা যদি নেয় কোনো দর্শক ভাই বিক্রি করবো সেরকম আমার দাম।
আচ্ছা, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, সিঙ্গেল সিঙ্গেল নিলে ভিন্ন দাম আসবে অবশ্যই।
জি অবশ্যই
আচ্ছা, এটাকে এক নাম্বার কাকা সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
কাকা আজকের ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি কালোর উপর হালকা সাদা আছে। এইটা মূলত কি জাত মানে গরু?
এটা একটা গ্যালন্ডার জাতের বাচ্চা বাচ্চা।
গ্যালান্ডো জাতের বাচ্চা। এইসব বাচ্চা কিন্তু বাইরের দেশে ব্রাজিলে কিন্তু বেশি দেখা যায়।
জি জি, এসব
তো ব্রাজিলের গরু আপনার কাছে কিভাবে আসলো?
গরুটা আমার বঠারে সংগ্রহ করা।
বর্ডার ক্রস, এক কথা ইন্ডিয়া থেকে পার হয়েছে এই গরুটা।
জি জি, এসব বাচ্চা বটার গরুর বাচ্চা, গ্যালন্ডো জাতের বাচ্চা খুব কম মেলেই একটা বাচ্চা নসিব গুণে পাচ্ছি।
হুম
যদি কোনো দর্শক ভাইয়ের ভালো লাগে সে বাচ্চা এই পাঁচটা বাচ্চা লটে নিতে পারবে, কিন্তু এই বাচ্চাটা ভিন্ন দাম সব পঁচাশি হাজার টাকা,
সিঙ্গেল ভিন্ন দাম পঁচাশি।
পঁচাশি। আর এক নাম্বার গরুর দাম পঁচাশি, দুই নাম্বার গরুর দামও পঁচাশি, কিন্তু পাঁচটার লট পঞ্চান্ন করিয়া।
হ্যাঁ জি পঞ্চান্ন করে।
জি
কাকা আপনাদের এই ঈশ্বর দিতে বহুত জায়গায় বহুত লোক ভিডিও করে বকনার, অনেকজন অনেক দাম চাবে, এইসবগুলো দাম হাইডে রাখবে, অনেকেই আছে।
জি, কোনো হাইট টাইট নিয়ে পাঁচটা বাচ্চা একজনের কাছে আমি বেচার শখ, আল্লাহ যদি কবুল করে পাঁচটা বাচ্চা পঞ্চান্ন করে দাম।
হ্যাঁ পঞ্চান্ন করে দাম।
জি,
ভবিষ্যতে দুই তিন মাস লালন পালন করলে এসব আশি পঁচাশি দাম যে এসেই বিক্রি করতে পারবে।
এই যে এই যে গ্যালান্ডো বাচ্চাটা, এই বাচ্চাটার দাম চাইবে এক লক্ষ তিরিশ হাজার টাকা যে কোনো খামারে।
জি আচ্ছা, আপনি তো তিন ভাগের এক ভাগ দাম চাচ্ছেন।
আমি পাঁচটা বাচ্চা পঞ্চান্ন করে দাম দেব,
মাশাআল্লাহ। ভিডিওর দুই নাম্বারটা গ্যালান্ডো পঞ্চান্ন হাজার দাম।
দাম
সাইড প্রধান তিন নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
আজকের ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, চমৎকার দর্শনদারি গরু, সাদার উপর হালকা লালের ছাপ, কালোর ছাপ আছে, হুষ্টপুষ্ট একটা গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এই বাচ্চাটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা বলে।
রেড ফ্রিজিয়ান বাচ্চা।
জি,
সচরাচর কিন্তু কাকা এরকম মানে গেট আপ ফুল বাচ্চা চোখে পড়ে না কাকা।
এই বাচ্চাটা দেখো গলাটা সেকন কত, একদম রাজহাঁস গলা।
আচ্ছা, একদম রাজহাঁসের মতো যেরকম গলা হয় চিকন, সেরকম গলা কিন্তু উটের মতো গলা অনেকে বলে থাকে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, বয়স হবে কেমন এই বাচ্চাটার
এই বাচ্চাটা ধরে বারো মাস বয়স হবে।
কাকা? বারো মাসে যে এরকম গ্রোথ, এত বড় সড়ো বাচ্চা, পঞ্চান্ন হাজার, আপনার লস হচ্ছে না?
জি, আমার আমি লস লাভ বুঝি না, আমার পাঁচটা বাচ্চা আমি একজনের কাছে সংগ্রহ করেছি, এক খামারের কাছ দিয়ে পাঁচটা গাভীর পাঁচটা এই বাচ্চা, কিন্তু এক জায়গাতে সংগ্রহ করেছি চার পিস ওই ওই গ্যালান্ডো বাচ্চাটা বটারের বাচ্চা।
হ্যাঁ জি
কিন জি,
মাশাআল্লাহ, চারটে বড়া থেকে নিয়ে আসা। আচ্ছা, দেখাচ্ছিলাম হচ্ছে তিন নাম্বার গরু, বারো মাস বয়স, খামার উপযোগী, একদম খামার উপযোগী।
তিন নম্বর। জি ইনশাল্লাহ।
হিটে আসতে এখন কতদিন সময় লাগবে এই বাচ্চাগুলোর?
হয়তো তিন মাস লাগতে, তিন চার মাস লাগবে।
তিন থেকে চার মাস।
জি
এখন যে দামে বিক্রি করতেছেন যে পঞ্চান্ন করে, তিন চার মাস রেডি করে যদি হিটে আসে, সব বাচ্চা তো লাখের উপরে বিক্রি হবে।
জি আলহামদুলিল্লাহ। কার নসিব গেছে এইসব বাচ্চাই দাম চাইবে পঁচানব্বই করিয়া, আরও বিশটা খামারের সাথে আমার গরু মিলাই নেবে, ঝামেলা শেষ,
জি মাশাআল্লাহ, একদম পানির দাম থাকছে।
এক একদম পানির দাম।
এটা ছিল ভিডিওর তিন নাম্বার।
জি
কাকা সাইড করেন, চার নাম্বার দেখাই।
জি,
ভিডিওর চার নাম্বারে জাকির কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, এটাও দেখতে পাচ্ছি সাদা এবং লাল কালো সাপ আছে। এটা কি জাত মানে গরু?
এটা ওটা রেড ফ্রিজিয়ান বাচ্চা।
রেড ফ্রিজিয়ান বাচ্চা।
জি, দুইটা বাচ্চাই একই কোয়ালিটি, একই জাতমান।
হ্যাঁ, একই জাতমান মাশাআল্লাহ।
জি
দুটো বাচ্চা কিন্তু চমৎকার কাকা, সেম টু সেম দেখতে, সেম টু সেম কালার দিয়ে সব দিকে জাত মানে খুব ভালো হবে মনে হচ্ছে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা ছিল কাকা ভিডিও চার নাম্বার। বয়স হবে কেমন?
এটাও ধরো এগারো থেকে বারো মাস বয়স।
এগারো থেকে বারো মাস।
জি,
সুস্থ সবল কেমন আছে?
সুস্থ সবল আলহামদুলিল্লাহ। আমি তখন ভালো দেখতেছি, যে কোনো দর্শক ভাই নেবে, সেও আইসা দেখে শুনে নেবে
আচ্ছা, যে ভাইরা আসবে না আপনাদের মতো খামারিদের উপর বিশ্বাস করে টাকা ব্যাংকে লাগাই দেন, নিজ দায়িত্বে কি পৌঁছায় দেন আপনারা?
ইনশাল্লাহ। যদি কোনো পাঁচটা বাচ্চা কোনো প্রবাসী ভাই যদি কারো কোনো যদি কোনো লাহালক্ষ্মী না থাকে, তার বাসায় আমি পুষাই দেব।
হ্যাঁ, নিজ দায়িত্বে আপনি পৌঁছায় দিবেন।
জি,
আর যারা আসবে তারা তো এসে দেখে শুনে খুঁটিনাটি বিষয় দেখে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে।
ভিডিও চার নাম্বার, এটা কি পঞ্চান্নই থাকবে?
এটাও পঞ্চান্ন হাজার।
একদম তো পানির দাম হয়ে যাচ্ছে কাকা,
পানির দামটা আমি বুঝি না, পাঁচটা বাচ্চা একজনের কাছে নিলে পঞ্চান্ন করে দাম
ছাগলের চেয়েও কম দামে আজ গরু পাওয়া যাচ্ছে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
ভিডিওর চার নাম্বার কাকা সাইড করে দেন, পাঁচ নাম্বারটা দেখাই। ভিডিওর পাঁচ নাম্বারে জাকির কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম কালোর অংশ বেশি, হালকা সাদার ছাপ আছে, এটা বড় সড়ো বাচ্চা। এটা কি জাত মানে গরু?
এটাও একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, হয়তো বাচ্চারা গায়ে একটু কাবু।
জি হুম
আমি মনে করি এই পাঁচটা বাচ্চা যদি কোনো এক খামারি বাই নেয় বা যে কোনো এক যদি এক এক যদি পোষালা বাই নেয়, কিন্তু আশা করি এই পাঁচটা বাচ্চা বেশি গল্প আমি দিলাম না, ছয়টা মাস পোষলি মনে করেন গাভী হয়ে যাবে ইনশাল্লাহ।
জি হুম জি, ছয় মাস লালন পালন করে ইনশাল্লাহ গাভী তৈরি করতে পারবে।
হ্যাঁ, গাভী তৈরি করতে পারবে। এই বাচ্চাটাও পঞ্চান্ন হাজার টাকা দাম, পাঁচটা বাচ্চা একই দাম, একই কোয়ালিটি না, কিন্তু দুইটা রেড ফ্রিজিয়ান একটা, আর দুইটা হইলে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হুম, আর একটা আছে অরিজিনাল গ্যালান্ডো গাভী।
একটা হলে অরিজিনাল গেলান্ডো জাতের একটা বকনা।
হ্যাঁ
যদি কোনো দর্শকের ভালো লাগে, যদি কোনো দর্শক ভাই পাঁচটা বাচ্চা নেয়, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকার দাম।
জি জি, দুই লক্ষ পঁচাত্তর হাজারে পাঁচটা ভবিষ্যৎ কিনে নিয়ে যাবে পাবনা জেলা থেকে।
জি, আর
আর অনেকে তিরিশ টাকা দুধের গাভী কেনে দুই লক্ষ আড়াই লক্ষ টাকা দিয়ে কাকা কেনে।
জি আর কোনো দর্শক ভাই পাঁচটা বাচ্চা যে এক কাতরে নেবে, তার দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকার ভিতরে আমি গাড়ি ভাড়াটাও ফিরিয়ে দিয়ে দেবো,
জি, গাড়ি ভাড়া রাখাল খরচ ফ্রি থাকবে, সব ফ্রি।
সব ফিরিয়ে দিয়ে দেবো। আর এরপর এই পাঁচটা বাচ্চা যে কোনো দর্শক ভাই নেবে, আমি তো গাভীর ব্যবসা করি, বকনার ব্যবসা করি না বিধায় বাচ্চাগুলো পছন্দের বিধায় আমি সংগ্রহ করেছি।
জি অবশ্যই।
এই পাঁচটা বাচ্চা ওই যে কোনো দর্শক ভাইয়ের বাসায় যাবে, যদি যাওয়ার পর যদি কোনো আমার বাছুর একটা খুঁত খাত বার করতে পারে, সেইটা আমি গরত নিয়ে আসবো,
হুম হুম, গরু নিয়ে আসবে, টাকা ব্যাগ চাই, টাকা ব্যাগ দেওয়ার সিস্টেমও আছে, গরু এক্সচেঞ্জ করে নিতে পারবে।
কোনো চেঞ্জ চেঞ্জ নেই। ওনাকে আমি পাঁচটা বাচ্চার ভিতরে যদি কোনোটা একটা খুঁত থাকে বা কোনোটা দোষগুণ দেখাইতে পারে, তো আমি ওই বাচ্চাটা ওনাকে আমি এমনি দিয়ে আসবো, যাক ফিরিয়ে দিয়ে আসবো, আবার টাকাও ব্যাগ দিয়ে আসবো, যাও ফিরিয়ে দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, হুম, ফ্রি দিয়ে আসবেন, গরু ফ্রি, টাকাও ফ্রি। কি দিলেন ভিডিও আসতে, ভিডিও আগুন লাগাই দিলেন।
আজকে ভিডিও দিয়ে দিলাম। হ্যাঁ, আগুন লাগা এইসব বাচ্চা অনেক খামারে আপনি ভিডিও খুললে দেখুক, দাম চাই পঁচাশি, পঁচাত্তর, আশি, বিভিন্ন কোয়ালিটির।
জি
আমি পঞ্চান্ন করে পাঁচটা বাচ্চার দাম দিলাম, একটা গ্যালান্ডো বাচ্চা থাকবে। ওই ওই বাচ্চারা যদি কোনো দর্শক দেখাইতে পারে গ্যালান্ডো জাত, তার টাকা আমি দশ হাজার টাকা আমি পুরস্কার দেবো
হ্যাঁ, মাশাআল্লাহ। তাহলে কি আজকে এই পর্যন্তই?
ইনশাল্লাহ।
সর্বশেষ নাম পরিচয় টাকা ভিডিওর লাস্ট আকর্ষণ ছয় নাম্বার সিরিয়ালে আমরা মোটামুটি পাঁচটা বকনা দেখাইছি, একদম পানির দাম।
পাঁচটা বকনা যখন দেখাইছি, এখন একটা গাভীর বাচ্চা দিল গরু, যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম নেব।
জি হ্যাঁ, দুইটা গরু দুইটা বাচ্চা,
না, একটা প্রেগনেন্ট আর একটা বাচ্চা এখন খালি দিল।
বাচ্চা সবে মাত্র সদ্য বাচ্চা দেওয়া, মানে দশ মিনিট হয়েছে বাচ্চা দেওয়া।
হ্যাঁ, দুইটা গরুই জার্সি গরু থাকবে।
আচ্ছা, দেখাচ্ছিলাম হচ্ছে ভিডিওর ছয় নাম্বার। দুধ মোটামুটি কেমন পাওয়া যাবে এখন?
দুধ আমি আশা করি সকাল বিকাল মিলে পনেরো ষোলো লিটার দুধ আল্লাহ দিতে পারে,
পনেরো থেকে ষোলো লিটার দুধ দুই বেলা মিলে দহন করতে পারবে।
পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই গোটা সিঙ্গেলে কেমন দাম চাচ্ছেন?
সিঙ্গেলে দাম এক লাখ পঁয়ত্রিশ, একই দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার জার্সি গাভী, দুধ থাকবে পনেরো লিটার একদম।
জি
এটা ছিল কাকা ছয় নাম্বার, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিওর লাস্ট আকর্ষণ সাত নাম্বার সিরিয়ালে জাকির কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের গরু দেখতে পাচ্ছি, ডাবল বডির। কি জাত মানে গরু এটা?
এটাও একটা বাঘাবাড়ি জার্সি গাভি।
বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি।
জার্সি প্রথম বাচ্চা দেবে, দুই দাঁতের গাভি।
জি,
হ্যাঁ, একই জোড়ার গরু, একটা আজকে বাচ্চা দিল, আর এটা ধরেন পঁচিশ দিন টাইম আছে।
পঁচিশ দিনের মতো সময় আছে। ভিডিওর লাস্ট এখন সাত নাম্বারটা।
জি জি, এটা দুই দাঁত কেবল।
আচ্ছা, দাঁতে আছে কয়টা? সবে মাত্র দুই দাঁত, বকনা থেকে গাভী হচ্ছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো উলান পালান তো মার্শাল অনেক নামায় ফেলছে তো।
বললাম বললাম যে টাঙ্কি হবে, একথা বাসায় আর পরিষ্কার করা যাচ্ছে না, কার রিজিক আছে জানি না। এটাও এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম, একই দাম। দুইটা গরু দুই লক্ষ সত্তর হাজার টাকা, দুইটাই বিস্কুট কালারের গরু।
জি,
অরিজিনাল জার্সি কিনা সেটাও দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল জার্সি কিনা, দুইটা গরু জার্সি কিনা, জাতমান ঠিক আছে কিনা, দাঁতে ঠিক আছে কিনা, সব দিক দেখে হিসাব করে নিতে পারবে।
জি হ্যাঁ, দুইটা গরুতে বেশি দুধের গল্প আমি দিলাম না, দুইটা গরুতে যে কোনো দর্শক ভাই তিরিশ লিটার দুধের গ্যারান্টি।
দুইটা গরুতে পনেরো পনেরো তিরিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে
জি, আজকে একটা বাচ্চা দিল, আর এইটা পঁচিশ দিন টাইম আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই।
হ্যাঁ, দুইটা গরু দুই লক্ষ সত্তর হাজার টাকা একই দাম। আমার গরু কোনো দরদাম হবে না, দাম চাইলে তিন লাখ সত্তর চাওয়া যায়, ওইগুলো একটা দামের ছুরি না, দুইটা গরু একদম দুই লক্ষ সত্তর হাজার।
জি, বিক্রির দাম বলে দিচ্ছেন।
হ্যাঁ, বিক্রির দাম বলে দিয়েছি।